একটা হচ্ছে ছেলে আমাকে দেখে হাসতে বলছে যে দেখ ভিডিও করছে। তো ভাই যে পারে তাই করতেই হবে। খেয়ে যাচ্ছি কিভাবে দেখো। So hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছে। তো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো সকাল সকাল ঘুম দিয়ে উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি মন্দিরের সামনে গাড়ির উপর বসে আছি। আর এই গাড়িটা দেখছো, এই গাড়িটা আমার না, এটা হচ্ছে আমার বড় মামার গাড়ি। আমার বড় মামা হচ্ছে কলকাতায় কাজে গেছে, তার জন্য গাড়িটা বাড়ি ছিল, তা আমি এখানে নিয়ে এসে চালাচ্ছি। আর আজ আমি যাবো ধুজনিখালি আমার দিদির বাড়ি। তো দিদির বাড়ি যাবো। দেখো সকাল দিয়ে এমন বর্ষা শুরু হয়েছে, আর কিছুদিন ধরে এত বর্ষা হচ্ছে, দেখো আমাদের মানে পুকুরের মানে জল পুরো ভরে গেছে, পুরো রাস্তার কানায় কানায় হয়ে গেছে একদম। এখনো পর্যন্ত বর্ষা হচ্ছে বিশাল, ঠিক আছে। তবে এদিকে বর্ষা হচ্ছে, এখনও কিন্তু বর্ষা হচ্ছে বিশাল। বর্ষাটা থামলে তারপরে যাব। হ্যাঁ, বর্ষাটা কখন থামে দেখা যাক। আমাদের এই বাড়ির সামনেই যে রাস্তা, পুরো শ্যাওলা জমে গেছে বর্ষা হয়ে, আর গাছপালা ভর্তি, তো ঠিকঠাক করে রোদ পায় না আর কি। বললাম যে ওটা তো আমার বাইক না, ঠিক আছে, আমার বাইক বলতে কিছু নেই, ঠিক আছে। আমার আছে হলো একটা জিনিস, সেটা তোমরা দেখো। এতটা স্লিপ না, এখান দিয়ে হাঁটা যায় না, ইটের উপর দিয়ে ইট পাতা আছে, ইট উপর দিয়ে হাঁটতে হয়। এটা হচ্ছে আমার কাকুদের বাড়ি। তাই এইখানে আমার বাইক নেই, কিন্তু বাইকের মতো একটা সাইকেল আছে, ঠিক আছে। এইটাই আমাকে স্কুল দিয়ে দিয়েছিল, স্কুলে পেয়েছিলাম, তো ওটাই নিয়ে এখন মোটামুটি ওটা তোলা আছে। এখন বাইকটা এখন চালানো হয়, অনেকদিন সাইকেল চালানো হয় না। এখন এই যে গাড়ির চাবিটা নিয়ে চলে এসেছি, আর গাড়িটা এখন বের করে দেবো। কেন বলো তো, এই যে বের করার সময় গাড়ির চাকায় যে কাদা লাগবে সেগুলো বর্ষায় ধুয়ে যাবে, আর তারপরে বর্ষাটা থামলে তারপর বেরোবো, ঠিক আছে। আর না হলে কি বলো তো, এই যে রাস্তা তো দেখলে কীরকম স্লিপ, এর উপর দিয়ে এইভাবে গেলে না বহুত স্লিপ হবে। চলো গাড়িটা বের করি। আর এই গাড়িটা প্রায় ওরকম দু সপ্তাহ এরকম বের করা হয় না। এই বর্ষা হয়, কাদা হয়, একদিন বর্ষা হচ্ছে, দুদিন কাদা থাকছে, এরকম হচ্ছে। কিন্তু এখন অনবরত বর্ষা হচ্ছে, একদম পুরো 4-5 দিন তো অনবরত বর্ষা হতেই আছে। চলো গাড়িটা বের করে দিই রাস্তায়।
A few moments later.
Alright guys, বর্ষাটা একটু কমেছে, আর এই এখন বেরিয়ে পড়েছি। হাতে একটা এই ব্যাগ আছে, ব্যাগে কিছু সবজি দিয়েছে ঠাকুরদা দিদি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। ভাবিসি তোমার সাথে দিদি বাড়ি যাবো একটু, তোমার সাথে পুষ্পিতা কথা বলবে বলছিল, তা স্কুলে যাবে?
না না,
আচ্ছা, যাবে না? তাহলে চলো পুষ্পিতার ওখান থেকে ঘুরে আসবে, পুজো দিয়ে নাও। এই তো এইখানে আছে ধুজনিখালি।
কি জানি।
এখানে এই চার্জারটা নিয়ে এলাম, আসবো কি না ঠিক নেই। পিসিকে নিয়ে যাবো দিদি বাড়ি, তাই হচ্ছে ঠাকুমাকে বললাম, তা ঠাকুমা বললো নিয়ে যা। তো এখন পিসি হচ্ছে পুজো দিয়ে এলো, পিসিকে এবার রেডি হচ্ছে বাড়িতে, বেরোলেই আমরা বেরিয়ে যাবো। চলো
A few inches later.
দেখো অলরেডি এখানে পিসি রেডি হয়ে চলে এসছে। আর হচ্ছে বসো পিসি বসো। এখানে হচ্ছে পুষ্পিতা নিয়ে যেতে বলেছিলো পিসিকে, কিন্তু ও জানে না যে পিসি যাচ্ছে, ঠিক আছে। গিয়ে চলো পুষ্পিতার এক্সপ্রেশনটা দেখবো। হ্যাঁ, বেসিক্যালি ব্যাপারটা হলো যে আমি দিদিদের বাড়ি যাবো, তারপরে হচ্ছে আমি আর ভাই করে যাবো হচ্ছে Khulna. Khulna যাওয়ার কারণ হচ্ছে আমার মায়ের না মোবাইলটা একটু প্রবলেম হয়েছে, তো ওই মোবাইলটা নিয়ে Khulna য় যাবো রিপেয়ারিং করাতে। তো দোকানে ফোন করেছিলাম, তো দোকানদার বললো যে একটু সকাল সকাল আসতে, তো চলো যেতে বললো, বলে একটু লাইন পড়ে যায় লেট হবে, তো তোমরা আসো। তো চলো আমরা যাই দিদিদের বাড়ি, তারপর ওখান দিয়ে ভাই আর আমি খাওয়া দাওয়া করে কিছু বেরোবো।
1 hour later.
তো গাইজ এখন আমি ধুসনিখালি বাজারে চলে এলাম এইমাত্র। বাবু ওই আমুলের লস্যি একটা দাও, আর ওই দই, আমুলের দই নেই না? ওইখানে মিষ্টি দোকানে আমরা আছি। হচ্ছে একটা আমুলের লস্যি নিলাম আর একটা দই নিলাম, এটা আমাদের সোনুর জন্য, ঠিক আছে। ও একটু দইটা খেতে ভালোবাসে। আমুলের দইটা খুঁজছিলাম, আমুলের দইটা এখানে নেই। আমুলের দই শেষ হয়ে গেছে না? আমুলের দই শেষ না? দই গাছ নেওয়া হয়ে গেছে, চলো এখন দিদিদের ওখানে যাওয়া যাক। চলো ঢুকো, ব্যাগে ঢুকো, খুলতে পারবে না একটা একটা। এই মাত্র দিদিদের বাড়ি এসে পৌঁছালাম, ঠিক আছে চলো। হ্যালো হ্যালো সোনু, ও সোনু, সোনু, কে গো, কে গো, কে এটা? এটা কার গাড়ি?
গাড়ি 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 দেখাচ্ছে।
কার গাড়ি ওটা? কার গাড়ি?
মামাকে দেখাও, গাড়ি দেখাও।
আচ্ছা না, এটা কার গাড়ি?
বসে পড়ো গাড়িতে, বসে পড়ো গাড়িতে, বসো তুমি, বসো, ভেঙে যাবে। মামা বসতে পারে না, মামা বাইক নিয়ে এসেছে, তুমি বসো।
কি রে তোরা এখন খাচ্ছিস? কি খেলি?
ও ভাত খেয়েছে আর আমি মুড়ি খাচ্ছি, আচার দিয়ে মুড়ি খাচ্ছি।
আচ্ছা না, মামা বাইক নিয়ে এসেছে।
ওই দেখো দেখো গাড়ি নিয়ে কি করছে দেখো।
না
শব্দ কে করলো?
তুমি কখন এসছো? এ তুমি নাকি কাঁদছিলে আমার জন্য?
এটা কার গাড়ি গো এরকম লাইট জ্বলে?
শোনো, বসে পড়ো, বসে পড়ো। তাহলে কাজ হয়ে গেছে।
বসো বসো গাড়িতে বসো।
আর তোকে এনে দেবো তো, আবার পরে এনে দেবো।
এইটা হলো, এটা হলো আমার মা পাঠিয়েছে, ঠিক আছে? এটা আমার মা হচ্ছে আচারটা ঘরে বানিয়েছে। ওটা কি তোর?
হ্যাঁ
এটা হচ্ছে দিদির পাঁচ বিশালি আচার না এটা? এটা হচ্ছে আমার মা আমার জন্য পাঠিয়েছে। এটা কি হাফ কেন ওতে?
আরে ওখান থেকে দিদিকে অল্প দিয়েছি না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বসো।
কি হয়েছে, বাইক চড়বে তুমি?
তোমাকে ভাইপো গিয়ে বলছে যে চলো আমার সাথে।
শোনো আচ্ছা না, কাকু কই? কাকু কই? হ্যাঁ তুমি এই ঝুড়িতে রাখো, ঝুড়িতে এইখানে রাখো লস্যিটা, এই ঝুড়িতে রাখো।
বাবা মামা কি এনেছে আমাকে একটু দেবে?
ওইটা একটু বের করে দে নাও, খা। সেই
না, মামাকে একটু দই দিয়ে দাও, মামাকে একটু দই দাও।
লস্যিটা দাও।
দইটা মামার গালে একটু দিয়ে দাও, মামার গালে একটু দাও। বুঝলি বাবা?
এবার মামাকে একটু লস্যি দাও।
হ্যাঁ তুমি একটু খেয়ে নাও।
বাহ, মুখ করে উঁচু করে কেউ। ওটা রাখো, ওটা তোমার ঝুড়িতে রাখো।
ও শোনো শোনো, এই দেখো, এই দেখো, আমার কথাটা শোনো।
আর এই গেলে এই কপালে একটা।
ওই গালে, ওই গালে দাও, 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 কপালে দাও।
শোনো, এখানে দেখো লস্যিটা খাচ্ছে, খাবার দিয়ে বেশি নষ্ট করছে, দেখো গাড়িতে পুরো ভর্তি করে দিয়েছে।
বাবা মামা এনে দিয়েছে তো।
শোনু, ওটা খাবে না, ওটা খাবে না, ওটা খাবে না, তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
গাইস এখন বেরিয়ে চলে এসেছি আমি আর ভাই করে। আর এখন আছে হচ্ছে ধুজনিখালি বাজার। তো ক্যাশ টাকা ছিল না, তার জন্য ভাই পিছনে ওই দোকানে গেছে কিছু টাকা আনতে। তারপর টাকাটা নিয়ে এলে আমি আর ভাই করে বেরিয়ে যাবো। গিয়ে এখানে হচ্ছে আমরা এসে গেছি আতাপুর খেয়াঘাটের ধারে। আর হচ্ছে এখানে গাড়ি রাখবো বলে এই গাড়ি ঢোকাচ্ছে একটা কাকুর বাড়ি। একটা ছাতা নিয়ে নিয়েছি, ঠিক আছে? বর্ষার বন্ধু ছাতা, ছাতা যদি না নিতাম না ফেঁসে যেতাম পুরো। হ্যাঁ, আতাপুর খেয়াঘাট এই সামনেই আছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। গাইস পিছনে ওই গাড়িতে, ঠিক আছে, ধুজনিখালি বাজারে পুরো মাল ওঠে এই ঘাট দিয়ে। এটা কি বাথরুম? আচ্ছা শৌচাগার না, কি SMBG Swachh Bharat mission. Finally আমরা এসে পৌঁছালাম কি তালতলা
না, তা বল।
আতাপুর খেয়াঘাট। আতাপুর খেয়াঘাট, এই দেখো খেয়াঘাটটা দেখো শুধু। খেয়া কখন আসবে ঠিক নেই, আমরা এখন যাবো দেখি ওপারে কখন যাই, কখন পৌঁছাই। ও দিদা, এটা কি মাছ হয় গো? বাগদা আর কিছু না, বড় মাছ হয়?
না
হয় না? না, তোমার মাথায় কি ওটা কি একটা কৌটো
তামার কত।
তামাক।
হলেও তো আমার খেতে হবে।
হ্যাঁ।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
তা ওটা না খালি গায়ে জোর ইয়ে এনার্জি কোথা থেকে আসবে?
তো গাইস খেয়ে আসতে এখন অনেকটাই লেট আছে, তার জন্য ভাই দেখো একটা দোকান দিয়ে, সামনে একটা দোকান ছিল, দোকান দিয়ে একটা ঠান্ডা কিনে আনলো। এখন একটু ঠান্ডা খাওয়া যাক। এটা কী আছে বলো তো? ক্যাম্পা। বা আমার গলার প্রবলেম আছে, খুব ব্যথা করে গলা। আবার কী বলো তো মেন কথা, আমি গিয়েছিলাম কলকাতায় গিয়েছিলাম না মাদের ওখানে, যাওয়ার পর ওখানে গিয়ে মানে কন্টিনিউ সেই তোমার ফ্রিজের জল খাচ্ছিলাম, ওর জন্যই প্রবলেমটা হয়েছে। তারপর দিয়ে এখন ঠান্ডা খেতেই ভয় লাগে বুঝলে তো, কিছুই খাই না, মানে তোমার কোনো আইসক্রিম খাই না, কোনো হচ্ছে পেপসি পেপসি কিচ্ছু খাই না।
2 hours later.
অনেকটা সময় অপেক্ষা করার পর দেখো ফাইনালি আমাদের এখানে এই খেয়ে আসছে, ঠিক আছে। এইখানে এসে আবার কতক্ষণ ওয়েট করবে জানি না, আসুক দেখি উঠি। আর দেখো দুজনকে নিয়ে আসছে ওপার দিয়ে। গাইজ এইমাত্র এই যে এখানে দেখো খেয়াটা এসছে, এই দেখো খেয়া, ঠিক আছে। আর এইখানে আমরা এই বর্ষায় পুরো ভিজছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো কি পরিমাণে বর্ষা হচ্ছে দেখো, আর আমি আর ভাই দেখো এই খেয়ায় যাচ্ছি কিভাবে দেখো। তো এখন আমাদের অবস্থাটা শুধু দেখো, খেয়া দিয়ে উঠলাম এইমাত্র, আর এখন এই কোন রাস্তা দিয়ে যাচ্ছি দেখো, মানে দুজন দুজন হাত না ধরলে খুব মানে পরিস্থিতি খারাপ, স্লিপ করে পুরো নদীতে চলে যাবো। হ্যাঁ রাস্তাটা দেখো, আসলে কি হয়েছে বলো তো, আমাদেরকে ওই খেয়াটা এই সামনে যে বিশ্রাম কর না, এইখানে হচ্ছে ঘাট, তো ওইখানে না নামিয়ে আমাদেরকে নামিয়েছে একটু আগে, একটু আগে কি অনেকটাই আগে বলো, আধা ঘন্টা মতো হাঁটছি তো, আধা ঘন্টা মতো মাটির রাস্তায় এলাম, এদিকে দেখো ইটের রাস্তা, শালা আমাদেরকে নামিয়ে দিয়েছে এমন একটা জায়গা না, পড়ে যেতাম তো আর তুলে। আর মানে যখন ভিডিও করছিলাম স্লিপ করলো কীভাবে বলো, দেখো এইখানে নামলে তাও অনেকটা বাঁচতাম, ভিজতাম কম, তাই না? এই খেয়াঘাট, এটাই আসল খেয়াঘাট তাই তো নাকি? ইয়ে হ্যাঁ ঢুকবে না, অবস্থা খুবই খারাপ তো এখানে। গাইস দেখতে পাচ্ছ আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, পুরো ভিজে গেছে আর কি, সারা জামা টামা ভিজে গেছে, প্যান্ট তো পুরো ভিজেই গেছে দেখো। হ্যাঁ প্যান্টের অবস্থা দেখো, প্যান্ট পুরো ভিজে গেছে। আর ভাই ভাই ভাইয়ের জামা দেখি, ওরে বাবা সেই লাগছে পুরো।
চলো।
30 মিনিটে ওই রাস্তা হেঁটে এলাম, এখন 30 মিনিটে আবার ওই দিকে যেতে হবে। চলো যাই, দেখা যাক কি হচ্ছে যাওয়ার পরে। আমি না ভাবছিলাম ভাই যে বাইক পার করে এবারে আনা হবে, তাই বাইক আনলে এই যা রাস্তা দেখছি তো। অলরেডি গাইস এখন আমরা আছি Khulna বাজারে, আর এই সামনে হচ্ছে মোবাইল দোকান। জ্যামটা দেখো শুধু, হ্যাঁ? প্রচুর বর্ষা হচ্ছে এদিকে, ভিতরে কাজ চলছে এখানে।
3 hours later.
So alright guys, আমরা এখন বৃষ্টিতে ভিজে ভিজে যে কাজের জন্য এসেছিলাম ফাইনালি কাজটা কমপ্লিট হলো। আর এদিকে আমাদের হচ্ছে খিদেতে হচ্ছে পেটে ইঁদুর দৌড়াচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি শোনো, ওইখানে আমি ভিডিও করছিলাম, হ্যাঁ, একটা হচ্ছে ছেলে আমাকে দেখে হাসতে বলছে যে দেখ ভিডিও করছে।
টান পড়ে গেছে।
তো ভাই যে পারে তাই করতেই হবে, আর ডিমোটিভেট করে লাভ আছে? তুমি পারবে না বলে কাউকে ডিমোটিভেট করলে হবে? তুমি পারলে করো, আর না পারলে যে করছে তাকে মোটিভেট করো, ঠিক আছে? তোমার উদ্দেশ্যে বললাম, তুমি যেটা পারো না, আমি যদি পারি আমাকে সেটা মোটিভেট করো, ডিমোটিভেট করো না, ঠিক আছে? চলো আমরা এখন যাই, খেয়াঘাটে অনেকটাই যেতে হবে। এই বাজার দিয়ে আমরা এখন বেরোচ্ছি। ডালপুরি আর ওই স্যান্ডউইচ, স্যান্ডউইচ তো এটা?
হ্যাঁ, স্যান্ডউইচ।
হ্যাঁ, স্যান্ডউইচ একটা করে দিই। মোটামুটি আজকের বাড়ি যেতে আমাদের সন্ধ্যে হয়ে যাবে। ওইটা পাউরুটি না?
ওই পিস পিস পাউরুটি আছে না, সেলাই রুটি, হ্যাঁ, ওর মধ্যে আপনার ওই আলুর চোখা, যে আলুর চপ করি না, ডিমের চপ করি, ওই চোখা দেওয়া হয়।
স্লাইস।
এই ওই গোটা
ওপার দিয়ে আসতে গিয়ে পুরো ভিজে ভিজে গিয়ে আবার শুকিয়ে যাচ্ছে জামাটা, প্যান্টটা শুকাবে না এখন।
ভিজে গেছি হচ্ছে 12টায়, আর এখন শুকিয়ে গেছি।
ভাই এখানে দেখো পুরো শুকিয়ে গেছে, ও ওখানে মানে দোকানে লাইনে দাঁড়াতে দাঁড়াতে পুরো শুকিয়ে গেছে। কাকু চলো যাওয়া যাক, খেয়াঘাটে গিয়ে আবার বসতে হবে অনেকক্ষণ। আমাদের এই ফুচকা হবে? হ্যাঁ চলো খেয়াঘাটে যাই, তারপর তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। গাইজ আমি আর ভাই যেতে যেতে দেখো আমাদের সামনে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এইখানে না এটা হচ্ছে সুইচ গেট। সুইচ গেট এখন ভাটার সময় সুইচ গেটের জলটা আসছে দেখো। হ্যাঁ এইদিকে দেখো, এ সাইডে সব মাছ ধরছে।
A few moments later.
এখন আমরা এই Khulna খেয়াঘাটের ধারে চলে এসেছি, Khulna বাজার দিয়ে হেঁটে হেঁটে। কিন্তু এখানে খেয়া নেই মোটামুটি, ঠিক আছে? খেয়া কখন আসবে দেখা যায়। আমার রাস্তা হাঁটতে পারছি না, কাদা মাদা দেখো। ইস, কাকা ওপারে যাবে? ওপারে যাবে তুমি? বেশ, খেয়া কিন্তু ওপারে আছে, খেয়া আসা পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব। ভাই সাহেব কি রাস্তা। ডাল বড়াটা, ডাল বড়া ভাই দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে কিন্তু। হুম, না কি গো?
কি জানি ডাল বড়া বললো, কি বড়া, কি দেওয়া এর মধ্যে? আলু টালু।
ও ভাই
6.5 hours later.
তো গাইস, আজকে সারাদিনটাই প্রায় বর্ষার মধ্যে ভিজে ভিজে কাটালাম, আর আমরা Khulna দিয়ে বাড়ি ফিরলাম এই সন্ধ্যে 7টার দিকে। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এডিট করতে হবে, ভিডিওটা আবার থাম্বনেলও বানাতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও, আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।